সংগৃহীত বিশাল আকারের শিলাগুলিকে শক্তিশালী ক্রাশিং মেশিনের মাধ্যমে ভেঙে ছোট ছোট টুকরো এবং তারপর সূক্ষ্ম গুঁড়োতে, গ্রাইন্ডিং, পরিণত করা হয়। এটি করা হয় যাতে শিলার মধ্যে থাকা সোনার কণাগুলিকে রাসায়নিক প্রক্রিয়াকরণের জন্য প্রস্তুত করা যায়। রাসায়নিক নিষ্কাশন ও পৃথকীকরণ। এই ধাপে গুঁড়ো করা আকরিক থেকে সোনা আলাদা করা হয়। বিশেষ রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে, যেমন সায়ানাইড ব্যবহার করে লিচিং, শিলার কণা থেকে সোনা দ্রবীভূত করে তরল আকারে বের করা হয়। এই প্রক্রিয়ায় সোনা অন্যান্য খনিজ ও উপাদান থেকে পৃথক হয়ে যায়। গলানো ও প্রাথমিক পরিশোধন। প্রাথমিকভাবে আলাদা করা অপরিশ্রুত সোনা এবং তার মিশ্রণকে আরও পরিশুদ্ধ করার জন্য উচ্চ তাপমাত্রার চুল্লিতে গলানো হয়, সাধারণত 1000 ডিগ্রি সেলসিয়াসের ওপরে। এই গলানোর সময় সোনা থেকে বেশিরভাগ সাধারণ অপদ্রব্য, ইম্পিউরিটিজ, দূর হয়ে যায়। এরপরে বিশেষ পদ্ধতি, যেমন অগ্নি পরীক্ষা বা ফায়ার অ্যাশ ব্যবহার করে মিশ্রণটির সঠিক বিশুদ্ধতা পরীক্ষা করা হয়। উচ্চ বিশুদ্ধিকরণ। 24 ক্যারেট বা 99.99% বিশুদ্ধতা নিশ্চিত করতে আধুনিক শোধনাগারগুলি আরও উন্নত পরিশোধন পদ্ধতি ব্যবহার করে। মিলারের প্রক্রিয়া। গলিত সোনার মধ্যে ক্লোরিন গ্যাস প্রবাহিত করা হয়। সোনা বাদে অন্যান্য অপদ্রব্যগুলি ক্লোরাইড যৌগ তৈরি করে আলাদা হয়ে যায়। এই প্রক্রিয়ায় সোনা প্রায় 99.5% বিশুদ্ধতা লাভ করে।
ওল হুইল প্রক্রিয়া বা ইলেকট্রোলিসিস। এটি উচ্চতম বিশুদ্ধতা 99.99% বা 24 ক্যারেট অর্জনের জন্য ব্যবহৃত হয়। এই বৈদ্যুতিক প্রক্রিয়ায় অপরিশ্রুত সোনা ধনাত্মক ইলেকট্রোড বা অ্যানোড হিসেবে কাজ করে এবং সোনা দ্রবীভূত হয়ে ঋণাত্মক ইলেকট্রোডে অত্যন্ত খাঁটি ধাতব অবস্থায় পুনরায় জমা হয়। ছাঁচে ঢালা, চূড়ান্ত রূপদান ও প্যাকেজিং। চূড়ান্তভাবে পরিশোধন করা খাঁটি সোনা পুনরায় গলিয়ে ছাঁচে ঢালা হয়। তরল সোনা নির্দিষ্ট ওজনের বারের ছাঁচে ঢেলে দেওয়া হয় এবং ঠান্ডা করা হয়। বারগুলি ঠান্ডা হওয়ার পর সেগুলির বিশুদ্ধতার মাত্রা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য, যেমন ওজন, শোধনাগারের লোগো স্ট্যাম্পিং করা হয়। ওজন ও গুণমান পরীক্ষা করার পর প্রতিটি বার ট্যাম্পার এভিডেন্ট প্যাকেজিংয়ের মাধ্যমে সুরক্ষিতভাবে মোড়কজাত করা হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি উচ্চ প্রযুক্তি, রসায়ন, তাপ এবং নিখুঁত প্রকৌশলের সংমিশ্রণ, যার মাধ্যমে সাধারণ শিলা থেকে বিশ্বের সবচেয়ে মূল্যবান 24 ক্যারেট সোনার বার তৈরি হয়।